দিনে কতটা পানি পান করা উচিত এ নিয়ে যত ভুল ধারণা। আপনি ক্লান্ত থাকুন বা আপনার ত্বক শুষ্ক হোক, এক্ষেত্রে নিরাময় হিসাবে আপনাকে সম্ভবত আরও পানি পান করতে বলা হয়েছে। কিন্তু এটি কতটা সঠিক পরামর্শ? বিশেষজ্ঞরা বলছেন যে কেউ যদি সবসময় নিজের সাথে পুনর্ব্যবহারযোগ্য পানির বোতল বহন করেন, তাহলে অভ্যাসবশত দেখা যায় তিনি তার শরীরের প্রয়োজনের চেয়ে বেশি পানি পান করছেন। একসময় মানুষকে বিশুদ্ধ পানির অভাবে তৃষ্ণা নিয়ে বাঁচতে হয়েছে।
তবে বিশেষজ্ঞরা মনে করেন, এখন এমন সময় এসেছে যে মানুষ প্রয়োজনের তুলনায় বেশি পানি পান করে। সেটা বোতলজাত পানি বিক্রি বেড়ে যাওয়া থেকেই আন্দাজ করা যায়। বেশি বেশি পানি পানের আরেকটি বড় কারণ পানি সংক্রান্ত বিভিন্ন তথ্য ছড়ানো। যেমন, প্রতিদিন বেশি বেশি পান করা সুস্বাস্থ্য, শক্তি এবং ত্বকের উজ্জ্বলতা ধরে রাখার গোপন রহস্য। বেশি বেশি পানি খেলে ওজন কমবে এবং ক্যান্সারের ঝুঁকি হ্রাস পাবে। পানির চাহিদা পূরণে 8x8 নিয়মটি বেশ জনপ্রিয়। এর মানে প্রতিদিন ৮ বার পানি পান করা এবং প্রতিবার 240 মিলিলিটার পানি গ্রহণ।
এতে সারা দিনে 2 লিটারের মতো পানি খাওয়া হয়। তবে এই নিয়মকে বিজ্ঞান সমর্থন করে না। একজন মানুষকে দিনে কতটা পানি পান করতে হবে সে সম্পর্কে এত অস্পষ্ট তথ্য কেন? সম্ভবত কয়েক দশক আগে দুটি ভুল নির্দেশনা থেকে এই ভুল ব্যাখ্যা এসেছে। 1945 সালে ন্যাশনাল রিসার্চ কাউন্সিলের US Food and Nutrition Board প্রাপ্তবয়স্কদের প্রতি ক্যালোরি খাবারের জন্য 1 মিলিলিটার তরল খাওয়ার পরামর্শ দেয়।
অর্থাৎ কেউ যদি দৈনিক 2000 ক্যালোরি ডায়েট করে, তাহলে 2000 মিলিলিটার অর্থাৎ 2 লিটার পানি খেতে হবে। তবে এই পানির মধ্যে অন্যান্য পানীয় অন্তর্ভুক্ত থাকে, সেই সাথে যেসব ফল এবং শাকসবজিতে প্রচুর পানি থাকে সেগুলোও যোগ হবে। BBC Bangla.